Welcome to scholar academy, আমি তোমাদের শামীম স্যার। আজকে তোমাদের geography ক্লাস নাম্বার টুয়েলভ, অর্থাৎ আমরা দেখছো ক্লাসগুলো তোমাদের করাতে করাতে ক্লাসের একদম দ্বার প্রান্তে, শেষ প্রান্তে উপনীত হয়েছি। তোমরা আমার কাছে ইতিহাসটা করলে, তোমরা ভূগোলটা করলে, হ্যাঁ আশা করি তোমাদের ভালো লাগবে, তোমাদের এটা কাজেই লাগবে। যে কোনো পরীক্ষাতে তোমরা এখান থেকে দেখবে প্রশ্ন, তোমরা কিছু না কিছু পাবে, এটা আমার বিশ্বাস। এবং আমি দেখেছি এমসিকিউগুলো তুলে নিজেই তুলে দেখেছি যে না, আমাদের এই নোটস থেকে বা পিডিএফ থেকে বা আমাদের ক্লাস ওয়ার্ক থেকে কিন্তু প্রশ্ন আসে। তো তোমরা এই ক্লাসগুলো রিপিটেড করো। এবং আজকের এই যে ক্লাসটাতে আমরা লাস্টে উপনীত হলাম, অর্থাৎ আমরা এক এক করে প্রথমের দিকে দেখো, তোমরা যদি মনে করে থাকো অবস্থান থেকে শুরু করেছিলাম, অবস্থান, ভূপ্রকৃতির, নদ নদী, তারপরে ন্যাশনাল পার্কগুলো করিয়েছি, মাটি করিয়েছি, হ্যাঁ তারপরে একদিন তোমাদের খনিজ করিয়েছি, তোমাদের আমি করিয়েছি বিভিন্ন ওই যে তাপবিদ্যুৎ কেন্দ্র, জলবিদ্যুৎ কেন্দ্র, এইসব ব্যাপারগুলো করিয়েছি। তো সেই সব করতে করতে আজকে আমরা একদম ক্লাসের শেষে আমরা আদমশুমারি অর্থাৎ সেন্সাসে এসে পৌঁছেছি, তোমরা বুঝতে পারছো। এবং চলো আজকের এই ক্লাসটা আমরা দেখি, ক্লাসের মাঝে মাঝে আমি তোমাদের সাথে একটু ইন্টারাকশান করে নেব। তাহলে আদমশুমারি জিনিসটা কী সেটা একটু আমাদেরকে বোঝা দরকার। আদমশুমারি জিনিসটা কী নামটা শুনে বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু যদি আমরা বাংলা ইংরেজিতে বলি তাহলে বুঝতে পারবে। Sensus অর্থাৎ কি জনগণনা, আদমশুমারি জনগণনা। তাহলে বিভিন্ন সময়ে যে জনগণনা কিন্তু শুরু হয়, মানে হয় প্রতি দশ বছর অন্তর জনগণনা হয় ভারতে। এই জনগণনা কতগুলো আমাদের দেশের জনসংখ্যা আছে সেই সবগুলো তো আমাদেরকে জানতে হবে। তো বর্তমানে আনঅফিসিয়াল আনঅফিসিয়ালি ভাবে বলা যায় বা অফিসিয়ালি তোমরা বলতে পারো যে ভারত কিন্তু বিশ্বের এক নম্বর জনগণ, মানে জনগণনাতে জন জনসংখ্যাতে এক নম্বর দেশ। আগে ছিল চীন, ভারত তাকে ছাড়িয়ে গেছে। ভারত আগা আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভে। তো এই দিকে আমরা কিন্তু এক নম্বরে আছি, অর্থাৎ জন জনসংখ্যার দিক থেকে আমরা কিন্তু শ্রেষ্ঠ আসনেই আছি, অর্থাৎ এক নম্বরে আছি। এর এটার একটু সুবিধা এবং অসুবিধা দুটোই আছে। প্রথমে অসুবিধাটাই বলি, জনসংখ্যা যত বেশি হবে তত দেশের যে রিসোর্স সেগুলো কিন্তু ভাগ হয়ে যাবে, দারিদ্রতা বাড়তে পারে, হ্যাঁ এটা কিন্তু একটা দিক। আর সুবিধাটা কি দেখো, যত বেশি জন জনগণ হবে তাহলে কি দেশের মানে কর্মক্ষম যে বয়স, অর্থাৎ কুড়ি থেকে পঞ্চাশ বছরের পর্যন্ত, এটার কিন্তু সংখ্যা বাড়বে। যে দেশের এই কর্মক্ষম যুবকদের বয়স বেশি তার সেই দেশ কিন্তু তাড়াতাড়ি উন্নতি করবে। আমরা যদি চীনের দিকে বা জাপানের দিকে তাকাই, এদের এদের কিন্তু মানুষের গড় বয়স কিন্তু অনেক বেশি, অর্থাৎ বয়স্ক মানুষের সংখ্যা বেশি, যুবকের সংখ্যা কম। ভারতের গড় বয়স কিন্তু কম, ভারতের গড় বয়স ওই পঁয়ত্রিশ চল্লিশ পঁয়ত্রিশ বা ওইরকম হয়তো হবে, কিন্তু ওদের দেখা যাচ্ছে পঞ্চাশ প্লাস গড় বয়স। তাহলে এইটা কিন্তু একটা ভালো দিক। ওই যে আমি যেটা খারাপ খারাপ দিক বললাম যে রিসোর্স কমে যাবে, কিন্তু যদি কোনো দেশে যদি রিসোর্সকে সঠিকভাবে ব্যবহার যদি করা হয় না, তাহলে এটা কিন্তু কোনো ক্রাইসিসই নয়। আমরা তো রিসোর্স ঠিকভাবে ব্যবহার করছি না। আমরা মনে করো যে কারো কাছে আমাদের এক এক লক্ষ কোটি টাকা, তার আবার ঋণ ব্যাংকে পনেরো হাজার কুড়ি হাজার কোটি টাকা ঋণ, আবার কেউ দিনমজুর করছে, কারো তিনশো টাকা মাসিক মানে দৈনিক ইনকাম নেই, আর কারো সেকেন্ডে তিনশো চারশো সেকেন্ডে, তারও বেশি। তাহলে দেখো এটা অর্থনৈতিক বৈষম্য কি আমাদের সমাজের বিভিন্ন নীতির মাধ্যমে বা সরকারের নীতির মাধ্যমেও হতে পারে, বা বিভিন্ন কারণে আমাদের কিন্তু অর্থনৈতিক বৈষম্য আমরা করে ফেলেছি, যার কারণে একজনের দশতলা একজনের গাছতলা। এই যে বিভেদ, এই বিভেদটা আমরা যদি সঠিকভাবে বর্ণন করতে পারতাম তাহলে তো এই বিভেদটা হতো না, সবাই অন্তত একতলা দুতলা তিনতলাই হতো, ঠিক আছে। তাহলে এই যদি আমরা যদি সঠিক নীতি প্রণয়নের মাধ্যমে যদি আমরা সঠিকভাবে আমাদের রিসোর্সগুলোকে ব্যবহার করতে পারি, তাহলে এই অর্থনৈতিক বৈষম্যটা কিন্তু থাকে না। তুমি মনে করো যে এরকম ব্যাপার, এই যার এক লক্ষ হাজার কোটি টাকা আছে, এক লক্ষ কোটি কি দু লক্ষ কোটি টাকা কোনো মানুষের মানে মালিকানার অধীনে আছে, তো ওই যে এতটা তাকে ক্ষমতা না দিয়ে যারা আমাদের গরিব শ্রেণী দরিদ্র শ্রেণীর মানুষ তাদেরকে যদি আমরা আপলিফটমেন্ট করতে পারতাম তাহলে এতটা হতো না। তার এক লক্ষ কোটির দরকারটা কি, পঞ্চাশ হাজার কোটি যদি থাকে তাও তো প্রচুর। তাহলে ওই টাকাটা মনে করো তো কতজনের কত কিছু মানে ইনফ্রাস্ট্রাকচার কত কিছু তৈরি করে কর্মসংস্থান তৈরি করে সরকার পারবে। তাহলে আমাদের অর্থনৈতিক বৈষম্যর কারণ বা প্রাকৃতিক জিনিসগুলো রিসোর্সের বন্টনের মানে সুষম বন্টনের অভাবের জন্যই কিন্তু দারিদ্রতা দেখা দেয়। জনসংখ্যাটা কিন্তু কোনো দারিদ্র্যের কারণ না, কিন্তু সবাই তো কাজ করতে পারবে, যারা যে যে জন্ম নিচ্ছে, যে যুবক যখন হবে সবাই তো কর্মক্ষম হবে। আমি যারা প্রতিবন্ধী তাদের কথা বলছি না, কি বৃদ্ধর কথা বলছি না, যারা যুবক তারা সবাই কাজ করে খেতে পারবে। তাহলে এই সব দিক থেকে দেখতে গেলে কিন্তু মানে এই যুবক যে বয়স তার কিন্তু একটা গুরুত্ব কিন্তু রয়েছে। তাহলে মানে অতিরিক্ত জনসংখ্যা মানে জনবোঝা কিন্তু নয়, এটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। চলো আমরা আমাদের এই যে এখন আমরা চলছি দু হাজার পঁচিশ সালে পৌঁছে গেছি, কিন্তু আমাদের শেষ জনগণনা হয়েছে দু হাজার এগারো সালে, দু হাজার পঁচিশ সালে জনগণনা কিন্তু হয়নি, কোভিডের জন্য এটা করা সম্ভব হয়নি, বাড়ি বাড়ি গিয়ে গণনা করতে হয়। অর্থাৎ তোমরা যদি কারো মনে থাকে দু হাজার এগারো সাল, তোমরা আমাদের বয়সী যারা আছো উনত্রিশ আঠাশ উনত্রিশ তিরিশের মধ্যে, তারা হয়তো মনে করবে যারা নাইন এইট নাইন টেনে যে হ্যাঁ এগারো সালে সব পঞ্চায়েত থেকে বাড়ি বাড়ি গিয়েছিল যে আপনার বাড়িতে কতজন থাকে, হ্যাঁ তাদের বয়স কত, বাড়িতে কী আছে, এই যে গণনা প্রতি ম্যান টু মানে হোম টু হোম, এটা কিন্তু কোভিডের সময় সম্ভব ছিল না, তাই করা হয়নি। এবার কিন্তু এই দু হাজার পঁচিশ সালে এটা করার পরিকল্পনা রয়েছে, তো ওই হোম টু হোম গিয়ে, তো এইটা হোম টু হোম গিয়ে করতে হয়। তাহলে কি একটা পঞ্চায়েতের দায়িত্ব দেওয়া হলো, পঞ্চায়েত বিভিন্ন এই তাদের ধরো আমাদের এখানে সাতাশটা বা আঠাশটা মানে মেম্বার আছে, এবারে সেই মেম্বারের আন্ডারে কর্মী দিয়ে দেওয়া হলে তাহলে একটা সম্ভব হয়ে যায়। তাহলে ওই ওই এলাকা এক নম্বর মেম্বার, দু নম্বর, তিন নম্বর যে এলাকাগুলো থাকে, কি ওয়ার্ড যদি বলি এক নম্বর ওয়ার্ড, দু নম্বর ওয়ার্ড, তাহলে একটা ওয়ার্ডের তথ্য দু দুই তিন চার পাঁচ সব তথ্য পঞ্চায়েতে জমা হয়ে গেল, পঞ্চায়েত এই পৌরসভাতে জমা হলো, পঞ্চায়েতের ক্ষেত্রেও তাই। তাহলে এই সব তথ্যগুলো জমা নিতে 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 এক করে ডিস্ট্রিক্ট যাবে, ডিস্ট্রিক্ট থেকে স্টেট, স্টেট থেকে আমাদের ন্যাশনাল যে Sensus ব্যুরো সেখানে চলে যাবে। তাহলে সেখান থেকে আমাদের তথ্য আমরা সহজে জোগাড় করতে পারি, মানে ঘোষণা করা যায়, মানে সেন্সাসটা করা যায়, কিন্তু এক্ষেত্রে কিন্তু কোভিডের জন্য সেটা সম্ভব হয়নি। তো এগারো সালের আমরা তথ্য যে অফিসিয়াল যে আছে তার ভিত্তিতে আমরা এই তথ্যটাকে আমরা সাজিয়েছি, সেটা দেখলাম। দু হাজার এগারো সালে ভারতের জনগণনা মানে পনেরোতম আদমশুমারি। তাহলে পনেরোতম আদমশুমারি, আচ্ছা মনে রাখতে হবে যে ভারতের আদমশুমারি এটা কবে চালু হয়েছিল? এটা চালু হয়েছিল অফিসিয়ালভাবে, অফিসিয়াল অফিসিয়ালভাবে অফিসিয়ালভাবে আঠারোশো একাশি সালে লর্ড রিপনের সময়। এই যে রিপনটার নামটা শুনলে, রিপনের আগে ছিল লিটন। এই রিপন যতগুলো গভর্নর জেনারেল বা ভাইসরয় ভাইসরয় ছিল তার মধ্যে সবথেকে উদার এবং সবথেকে ভালো, মানে ভারতের জনহিত মানে জনহিতে যে কাজটা করতেন তিনি হচ্ছেন লর্ড রিপন। এনার নামে একটা স্ট্রিটও আছে কলকাতায়, রিপন স্ট্রিট। তো এই লর্ড রিপন কিন্তু আদমশুমারি চালু করেছিলেন এবং যত ভালো ভালো কাজ তিনি করেছিলেন এবং তিনি দেখছিলেন যে আমাদের বিভিন্ন মানে ভালো কাজ করতে গিয়ে তাকে চাপের সম্মুখীন হতে হচ্ছে, তাই তিনি পদত্যাগ করে চলে যান। তাহলে আদমশুমারি দুই ধাপে করা হয়েছিল, প্রথমে ঘর তালিকাকরণ এবং পরে জনসংখ্যা গণনা। ঘর তালিকাকরণ শুরু হয় পয়লা এপ্রিল দু হাজার দশ সালে, যেখানে সমস্ত ভবনের তথ্য সংগ্রহ করা হয় এবং নয় থেকে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার এগারো সালের মধ্যে জনগণনা সম্পন্ন হয়। এই জনগণনায় প্রথমবারের মতো বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করা হয়েছিল। এবং তথ্য দেখো, মোট জনসংখ্যা একশো একুশ কোটি উনিশ লাখ চৌত্রিশ হাজার দুশো বাইশ জন, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এই শূন্যটা এক্সট্রা পড়ে গেছে, এই শূন্যটা এক্সট্রা পড়ে গেছে, ওই জন্য আমি বুঝতে পারলাম। এবার দেখো এইখানে কোটি পড়বে, তাহলে একশো একুশ কোটি উনিশ লাখ চৌত্রিশ হাজার দুশো বাইশ জন। পুরুষ বাষট্টি লাখ সাঁইত্রিশ হাজার ছ বাষট্টি কোটি সাঁইত্রিশ লক্ষ বাষট্টি কোটি সাঁইত্রিশ লক্ষ চৌত্রিশ চব্বিশ হাজার দুশো আটচল্লিশ জন। মহিলা আটান্ন কোটি আটষট্টি লক্ষ উনত্রিশ হাজার একশো চুয়াত্তর জন। জনসংখ্যা বৃদ্ধির হার সতেরো দশমিক সাত, জনঘনত্ব দুশো তিনশো বিরাশি প্রতি বর্গ কিলোমিটার, লিঙ্গ অনুপাত প্রতি একশো এক হাজার পুরুষে নশো চল্লিশ মহিলা, অর্থাৎ নশো চল্লিশ এক হাজার পুরুষ যদি থাকে তাহলে নশো চল্লিশটা মহিলা, মানে কি নশো চল্লিশটা পুরুষ বিয়ে করতে পারবে আর ষাটটা পুরুষ কিন্তু বিয়ে করতে পারবে না, একদম সোজা বাংলায় যদি আমি বলি। হ্যাঁ, রোটেশন তো হয়েই যায়। তো যাই হোক, এক হাজার পুরুষটা যদি না হয় তাহলে এক হাজার পুরুষে এক হাজার সরি নশো চল্লিশটা মহিলা, এটা কিন্তু আমাদের মানে লিঙ্গের অনুপাত। সাক্ষরতা চুয়াত্তর দশমিক শূন্য চার, পুরুষের সাক্ষরতা বিরাশি দশমিক এক চার, মহিলার পঁয়ষট্টি দশমিক চার ছয়। সর্বাধিক সংখ্যা বিশিষ্ট রাজ্য উত্তরপ্রদেশ উনিশ কোটি আটানব্বই লক্ষ বারো হাজার তিনশো চৌত্রিশ জন এবং সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট ছ ছ লক্ষ দশ হাজার। আচ্ছা, ছ লক্ষ জনসংখ্যা মানে বুঝতে পারছো, এই যে সিকিমের জনসংখ্যা ছ লক্ষ। আমি যদি একটা শহর তুলে নিই, বড় শহর, পশ্চিমবঙ্গের একটা বড় শহর যদি ধরে নিই, মনে করি শিলিগুড়ি, সিকিমের কাছে তো শিলিগুড়ি, তো শিলিগুড়ির জনসংখ্যা প্রায় পাঁচ লাখের বেশি, পাঁচ লাখের বেশি, মেট্রোপলিটন সিটি পাঁচ লাখের বেশি। আসানসোলের জনসংখ্যা দশ লাখ, দুর্গাপুরের জনসংখ্যা প্রায় পাঁচ লাখের উপরে, বহরমপুরের জনসংখ্যা বর্তমান যদি ধরা যায় তাও প্রায় চার লাখের উপরে, মালদা জনসংখ্যাও চার লাখ, হ্যাঁ, বিধাননগর বা হাওড়া জনসংখ্যা দশ লাখ। মানে বুঝতে পারছো, পশ্চিমবঙ্গের কয়েকটা বড় শহরের জনসংখ্যার থেকেও গোটা সিকিমের জনসংখ্যা কম, এত জনসংখ্যা কম। এই জনসংখ্যা কম হওয়ার পেছনে বেশ কয়েকটা কারণ আছে। এক প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। মানে সিকিমের প্রাকৃতিক পরিবেশটা এতটাই মানে দুর্গম যে তোমরা নাম শুনে থাকবে লাচেন, লাচুং, তো এইসবগুলো বড় বরফাকীর্ণ জায়গা, ওখানে তো মানুষজন থাকতে পারে না, থাকাটাও খুব অসম্ভব, এত তুষার শৃঙ্গ বরফ। একটু আগে খবর পড়ছিলাম যে ওই লাচুংয়ের আগে ফিদাং বলে একটা জায়গা আছে, ওখানে ব্রিজ ভেঙে গিয়ে উত্তরের মানে উত্তর সিকিমের ট্যুরটা বন্ধ। অর্থাৎ দুর্গম গিরি, সেই একটা কবিতা ছিল নজরুলের দুর্গম গিরি, বা ওরকম মনে পড়ছে না, দুর্গম গিরি কান্ডারি হুঁশিয়ারে ছিল লাইনটা, তো ওইরকম দুর্গম গিরি, তাই জনসংখ্যা অনেক কম। সর্বাধিক জনঘনত্ব আর এই উত্তরপ্রদেশে কেন বেশি? উত্তরপ্রদেশে দেখো পুরোটাই সমতল, পুরোটাই সমতল। ওই বুন্দেলখণ্ড এরিয়াতে একাধ টিলা, অনুচ্চ টিলা পাওয়া যায়, কিন্তু তাহলে টিলা ছাড়াও তো চাষবাসের জমি আছে। এখানে গঙ্গা, যমুনা, ঘরঘরা, গণ্ডক, সরযু, আরও অনেক নদীগুলোর সব পলি, হ্যাঁ, দিয়ে একদম উর্বর শস্য শ্যামলা, তার জন্য জনঘনত্ব এখানে বেশি। এবং কি হচ্ছে, পুরনো শহরগুলো ওখানে অবস্থিত, আগ্রা মুঘলদের প্রতিষ্ঠিত, সুলতানদের প্রতিষ্ঠিত আগ্রা, কি দিল্লি, কি এদিকে এলাহাবাদ, হ্যাঁ, বেনারস, এগুলো সব পুরনো পুরনো শহর তো আগে থেকেই প্রস্ফুটিত হয়ে আছে, তো জনসংখ্যাটাও কিন্তু উত্তরপ্রদেশের কিন্তু অনেক বেশি। সর্বাধিক জনঘনত্ব রয়েছে বিহারে। এই বিহারে এক এগারোশো দুই জন এবং সর্বনিম্ন সতেরো জন, সেটা হচ্ছে অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশে দেখো কিন্তু জনঘনত্ব কিন্তু অনেক কম। তার কারণটা কি? তার কারণ এখানেও ওই দুর্গমগিরি, ওইরকম পাহাড়ি এলাকা, জনঘনত্ব কম। সাক্ষরতার হারে শীর্ষে রয়েছে কেরালা। কেরালা তিরানব্বই দশমিক এক নয় এক এবং সর্বনিম্ন হচ্ছে বিহার। এই বিহারে জনসংখ্যাটা জনঘনত্ব সাক্ষরতার হার কিন্তু বরাবরই কম। হ্যাঁ, তো একটা পিছিয়ে পড়া জেলাগুলো, রাজ্যগুলোর মধ্যে বিহার, ছত্তিশগড়, উড়িষ্যা, এগুলো একদম একদম নিম্নবর্গের মধ্যে পড়ছে, হ্যাঁ, পিছিয়ে পড়া।
তো এর আর কেরালা সাক্ষরতার হার শীর্ষে রয়েছে। কেরালা শিল্প উন্নত বা শিল্প উন্নত থেকেও আমি বলবো যে শিক্ষা উন্নত, শিক্ষার দিক থেকে এবং সমস্ত দিক থেকে কিন্তু তারা কিন্তু এগিয়ে রয়েছে। সেদিক থেকে বিহার কিন্তু অনেক পিছিয়ে। এবার আমরা ভারতে জানলাম, এবার আমরা পশ্চিমবঙ্গের একটু জেনে নিই, যেহেতু আমরা এখানে বাস বসবাস করব। মোট জনসংখ্যা ন ন কোটি বারো লক্ষ ছিয়াত্তর হাজার একশো পনেরো, অর্থাৎ মোটামুটি নয় পয়েন্ট এক তিন কোটি। পুরুষ চার কোটি আটষট্টি লক্ষ, বাকি পুরোটা আমি বলছি না। আর মহিলা চার কোটি চুয়াল্লিশ লক্ষ, বাকি পুরোটা আমি বলছি না। জনসংখ্যা বৃদ্ধির হার এই সময়ে কিন্তু তেরো দশমিক আট, অর্থাৎ ন্যাশনাল যে অ্যাভারেজ ছিল জনসংখ্যা বৃদ্ধির হারে সেটা ছিল ওয়ান সতেরো সতেরো, আর এইখানে কিন্তু আমাদের তেরো, অর্থাৎ আমাদের কিন্তু জন যে বৃদ্ধির হার সেটা কিন্তু তুলনামূলকভাবে কম। জনঘনত্ব এক হাজার উনত্রিশ, অর্থাৎ এটা কিন্তু দ্বিতীয়, এটা কিন্তু দ্বিতীয়, হুম প্রথম বিহার, এটা দ্বিতীয়। আর লিঙ্গ অনুপাত এক হাজার পুরুষে এক হাজার পঞ্চাশ জন, অর্থাৎ কিন্তু পঞ্চাশটা ছেলে কিন্তু বিয়ে করতে পারবে না, একদম সোজা বাংলায় বলছি, পঞ্চাশটা ছেলে বিয়ে না করে থাকতে হবে। যেমন আমি বিয়ে করিনি ধরে নাও, তো ওই পঞ্চাশটার মধ্যে আমি পড়ছি একটা, অর্থাৎ প্রতি এক এক হাজার পুরুষে নশো পঞ্চাশটা মহিলা। সাক্ষরতার হার ছিয়াত্তর দশমিক দুই ছয়, অর্থাৎ ন্যাশনাল অ্যাভারেজের থেকে একটু বেশি আছে। পুরুষের একাশি এবং মহিলার আর হচ্ছে সত্তর। পুরুষেরটা কিন্তু ওয়ান একটু পয়েন্ট সামথিং একটু কম আছে, মহিলাটার একটু বেশি আছে। আলটিমেটলি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের জনঘনত্ব বা সাক্ষরতার হার কিন্তু যে সারা দেশের যে গড় তার থেকে একটু সামান্য একটু ভালো রয়েছে। জেলার ভিত্তিতে জনসংখ্যা দেখো, সর্বাধিক পশ্চিমবঙ্গে উত্তর চব্বিশ পরগনা জেলা সর্বাধিক জনবহুল জেলা এবং কালিম্পং সে সময় দার্জিলিংয়ের অংশ ছিল দু হাজার এগারো সালে সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট এলাকা। দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের সর্বাধিক ও সর্বনিম্ন জনসংখ্যা জেলা হচ্ছে থানে, সেটা মহারাষ্ট্র, এক এক কোটি দশ লক্ষ, এবং এটা হচ্ছে মোট, এটা এক কোটি মানে বুঝতে পারছো অনেক দেশেই থাকবে না। এই যে কিছুদিন আগে ইয়ে মানে ফুটবল বিশ্বকাপ ফ্রান্সের সাথে হলো কিছুদিন আগে না, বা এবার তার আগের বার ফ্রান্সের সাথে কে খেলেছিল ফাইনালে, একটা ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া তো ওই ক্রোয়েশিয়া জনসংখ্যা মাত্র সতেরো লাখ, তো ভাবতে পারছো ক্রোয়েশিয়া আর এখানে কোথায় এক কোটি এগারো লাখ, এটা সতেরো লক্ষ জনসংখ্যার দেশ যে বিশ্বকাপ খেলছে ফুটবল। আর আমাদের বিশ্বকাপ খেলতে হবে না, আরে টিম যাক না, টিম যাক, আমি পৌঁছে যাবো, যদি যেখানে খেলা হবে আমি খেলা দেখতে চলে যাবো, আমি যাবো দেখতে, যদি ভারত যদি কোনোদিন ওঠে, যেখানে খেলা হোক, আমেরিকা হোক কি চিলি হোক কি যেখানে হোক যাবোই, জমি জমা বাড়িঘর সব বেঁচে দেবো দরকার হলে, কিন্তু যাবো। ভারত গেছে ফাইনালে মানে বিশ্বকাপে, এইটাই যথেষ্ট, যা আসা সব বিক্রি করে দিয়ে চলে যাবো, কিন্তু যাবো। সতেরো লক্ষ জনসংখ্যার দেশ সে বিশ্বকাপ ফাইনাল খেলছে, ফাইনাল খেলতে হবে না, আমাদের চান্সটা পাক। আর সেখানে একশো পঞ্চাশ কোটি এখন পার হয়ে যাচ্ছে, সে কতটা আমরা পিছিয়ে আছি, একটু আরও একটু ইনফ্রাস্ট্রাকচার দরকার, মানে ফুটবলের আরও একটু দরকার স্ট্রাকচার বাড়ানো আমাদের। তো যাই হোক, তাহলে এটা জনবহুল জেলা এবং অনেক দেশের উপর জনসংখ্যার থেকেও কিন্তু বেশি জনসংখ্যা কিন্তু অধিকারী। এবং সর্বনিম্ন জনসংখ্যার জেলা হচ্ছে দিবং ভ্যালি, অরুণাচল প্রদেশ, মাত্র সাত হাজার নশো আটচল্লিশ। একটা ছোট্ট একটা কথা বলি, এই যে অরুণাচল প্রদেশ এত বড় রাজ্য, জনঘনত্ব অনেক কম, এবং দেখো সবচেয়ে ছোটো জেলার তো জনসংখ্যা তো নাই, আমাদের এই সিটি Sensus টাউন যেটাকে বলা হয়, ওখানে পাঁচ হাজার জনসংখ্যা থাকে। আমরা যেখানে থাকি বর্তমানে ইসলামপুরে, এখানে দুটো Sensus টাউন আছে, একটা হরহরিয়া আর একটা ইসলামপুর। এবং আমাদের টোটাল জনসংখ্যা, আমাদের পৌরসভা হয়নি, কিন্তু আমাদের টোটাল জনসংখ্যা প্রায় চল্লিশ হাজারের উপর আছে, কিন্তু পৌরসভা হয়নি তবুও। আর এখানে মাত্র সাত হাজার গোটা জেলার, মানে ভাবো। তো এই যারা ইউপিএসসি দেয় না, যারা আইএএস হয় ইউপিএসসি দেয়, তারা কিন্তু যখন ক্যাডার চুজ করে প্রথম দিকে, তো তারা চায় অরুণাচল প্রদেশের ক্যাডারটা নিতে। কেন চায়? কারণ এখানে জনসংখ্যা এত কম যে কোনো কাজ থাকে না, কি কাজ থাকবে? আর এই সামান্য কটা মানুষের কি কাজ থাকতে পারে? তো এত কম কাজ থাকে, প্রেসার ওয়ার্কলোড কম, হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশের মধ্যে থাকতে পারবে, এইসবের জন্য কিন্তু অনেকে অন্ধ্রপ্রদেশ থেকে চুজ করে, যাতে ওয়ার্কলোডটা কম হয়। হ্যাঁ, বেড়ানো হবে, রথ দেখা হয়, কলা বেচা হবে, কাজটা অনেক কম, আবার বেড়াতেও পারবে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তাহলে এই যে বললাম যে মহারাষ্ট্র থানে হচ্ছে সব থেকে জনঘনত্ব বেশি, জনসংখ্যা বেশি এক নম্বরে। দু নম্বরে কে তাহলে? দু নম্বরে কে? দু নম্বরে আমাদের এই উত্তর চব্বিশ পরগনা, যেটা হচ্ছে সেকেন্ড ভারতে, এই দু নম্বরে হচ্ছে আমাদের সেকেন্ড। আর একটাও আমাদের মানে এক থেকে দশের মধ্যে পাঁচটাই আমাদের লিস্টে আছে, আমাদের মধ্যে বর্ধমান, মুর্শিদাবাদ এক থেকে দশের মধ্যে সব আছে। আর আমাদের দেশ, আমাদের রাজ্যের মধ্যে এটা আবার চার নম্বরে, মানে বাকি তিনটে সবই দশের মধ্যে, বুঝতে পারছো? আর এই দিবং ভ্যালি সব থেকে কম জনঘন সংখ্যা জেলা, যেখানে জনঘনত্ব মাত্র একজন প্রতি বর্গ কিলোমিটারে, মানে থাকেই না। মানে একটা বর্গ কিলোমিটারে দেখা যায় একটা পরিবার কি দুটো পরিবার কি চারটা পরিবার আছে, আবার পাঁচ দশ কিলোমিটার দূরে কি চার কিলোমিটার দূরে আলাদা দু চারটা থাকছে, এরকম। দেখো লিঙ্গ অনুপাতটা বললাম দুশো চল্লিশটা এবং এক হাজার বললাম, এক হাজারের মধ্যে গ্রামাঞ্চলে নশো উনপঞ্চাশ এবং শহরের অঞ্চলে লিঙ্গ অনুপাত কিন্তু কম, গ্রামাঞ্চলে কিন্তু বেশি। ছয় জিরো থেকে ছয় বছর বয়সী শিশুদের লিঙ্গ অনুপাত একশো আঠেরো মহিলা থেকে এক হাজার পুরুষ। এবং সর্বাধিক ও সর্বনিম্ন লিঙ্গ অনুপাত রাজ্য, কেন্দ্র রাজ্য দেখো কেরালা এক হাজার আশি চুরাশি এবং পুদুচেরি এক হাজার সাঁইত্রিশ। অর্থাৎ বুঝতে পারছো, এখানে চুরাশিটা মেয়ে বিয়ে না করে থাকবে আর এখানে সাঁইত্রিশটা মেয়ে বিয়ে না করে থাকবে। যেখানে আমাদের ছেলেরা বিয়ে করে থাকছে না, এখানে মেয়েদেরকে বিয়ে না করে থাকতে হবে, কমে বেড়ে গেছে তো। তো এটা কিন্তু তাদের শিক্ষার প্রভাব থেকে শুরু করে সমস্ত দিকটা ভালো আছে বলে কিন্তু মহিলার সংখ্যা কিন্তু ওখানে বেশি। তাহলে চুরাশিটা মেয়ে বিয়ে না করে থাকবে। যাই হোক, একটু মজা করলাম।
এবার আমরা দেখব সর্বাধিক মানে কম, সবচেয়ে কম, সবচেয়ে খারাপ অবস্থা হরিয়ানা মাত্র আটশো উনআশি, আর দমন দিও ছশো ষোলো, মানে অনেক, ছশো আঠারো, মানে অনেক কম, মানে মেয়ের সংখ্যা খুবই কম। এই দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী মেট্রোপলিটন যে শহর আমাদের দেশের, সেই শহরগুলোর আমরা একটু জনসংখ্যাটা দেখব। এবং ভারতের সবথেকে বড় শহরের নাম হচ্ছে মুম্বাই, মুম্বাই এক নম্বরে, দু নম্বরে দিল্লি, এর জনসংখ্যা এক দশমিক চুরাশি, চুরাশি বলবো না, ওয়ান পয়েন্ট এইট ফোর কোটি। দিল্লি জনসংখ্যা one point eight six eight কোটি। এই যে এইগুলো জনসংখ্যাগুলো দেওয়া আছে, তো এগুলো কিন্তু একদম মানে যে গ্রেটার যে মুম্বাই বা গ্রেটার দিল্লি, এটা এনসিআর এলাকা নিয়ে কিন্তু নয়। তা যদি এটা ধরা হয় তাহলে মুম্বাই জনসংখ্যা দু কোটি প্লাস, দিল্লির জনসংখ্যা তিন কোটি প্লাস যদি এনসিআর ধরে করা হয়, মানে এখন বেশি হয়ে গেছে। তবুও কিন্তু ভারতের সবথেকে বড় শহর কিন্তু মুম্বাই, সেখানে জনসংখ্যা মানে এই মেট্রোপলিটন মানে গ্রেটারটাকে বাদ দিয়ে কলকাতাটা যদি এটা গ্রেটার ধরেছে, কিন্তু কলকাতার আর একটা গ্রেটার আর একটা হয়, সেটা তো দু কোটি প্লাস হয়ে যাবে, মানে কল্যাণী থেকে শুরু করে ওই বাঁশবেড়িয়া সোনারপুর পর্যন্ত, এটা ধরলে দু কোটি প্লাস হয়ে যাবে। হুম চেন্নাই ছিয়াশি লাখ, ব্যাঙ্গালোরে চুরাশি দশমিক চার, হায়দ্রাবাদে সাতাত্তর দশমিক চার, আহমেদাবাদে তেষট্টি দশমিক তিন, পুনেতে পঞ্চাশ দশমিক চার, সুরাট পঁয়তাল্লিশ দশমিক নয়, জয়পুর তিরিশ দশমিক সাত। সুরাট, সুরাটকে ডায়মন্ড কাটিং, ডায়মন্ড শহর বলা হয়, ডায়মন্ড কাটিংয়ের জন্য ফেমাস, ঠিক আছে। চেন্নাই আছে লেদার গবেষণাগার, লেদার, লেদার। হায়দ্রাবাদ তো নিজামের শহর, যদি তোমরা কেউ বেড়াতে চাও দেখতে পাবো গোলকোন্ডা, চারমিনার। আহমেদাবাদ ভারতের প্রথম UNESCO world heritage city, UNESCO world heritage city. জয়পুরকে pink city বলে, যেখানে হাওয়া মহল আছে, আম্বের প্যালেস আছে, অ্যালবার্ট হল আছে প্রভৃতি। পিঙ্ক সিটি জয়পুরের মধ্যে আরেকটা জায়গা আছে যেখানে সব বাড়িগুলো হলুদ, ওই জায়গাটুকুকে বলা হয় আবার ইয়েলো সিটি। তো যাই হোক, মুম্বাই কিন্তু ভারত, মূল ভারত ইয়ে থেকে কিন্তু একটা দ্বীপ বলা যেতে পারে, দ্বীপের মতো, কারণ মূল জায়গাটা কল্যাণ, তোমরা নাম শুনবে কল্যাণ থানে নাম শুনলে ওই জায়গাটাতে একটা নদী দিয়ে ভাগ হয়ে যাচ্ছে, যে ওই নদীর উপরে বর্তমানে আবার একটা ভারতের উপরে মানে চালু হয়েছে সবথেকে বড় সমুদ্র ব্রিজ। আগে ছিল সি লিঙ্ক, বান্দাওয়াল্ডি সি লিঙ্ক, এখন একটা একটা তার অপোজিট দিকে আর একটা করা হয়েছে মুম্বাইয়ের উপরে। তো মুম্বাই কিন্তু মূল ভূখণ্ড থেকে একটু বিচ্ছিন্ন, কারণ একটা নদী দিয়ে বিচ্ছিন্ন, সেখানটা পার করে বিভিন্ন দ্বীপের উপরে মুম্বাই শহরটা গঠিত। খুব ভালো একটা শহর বেড়ার মতন, গোলকোন্ডা, এলিফ্যান্টা কেভ, হ্যাঁ ওটা আছে ওখানে। এলিফ্যান্টা কেভ, এটা UNESCO World Heritage Site, Elephanta Cave, Elephanta Caves. কলকাতাকে বলা হয় city of palace, city of palace. ব্যাঙ্গালোরকে বলা হয় গার্ডেন সিটি অফ ইন্ডিয়া। মানে এত গাছগাছালি আছে না, আমি নিজেও দেখেছি সত্যি শহরেই প্রচুর গাছ, কলকাতাতে তো খুঁজেই পাওয়া যায় না, ময়দানের এলাকা ছাড়া তো গাছ পাওয়া যায় না কলকাতাতে, কিন্তু এই ব্যাঙ্গালোরে শহরের রাস্তা বরাবর প্রচুর গাছ, গার্ডেন সিটি অফ ইন্ডিয়া। হুম তাহলে এগুলো কিন্তু city of Charminar, city of Nizam, হুম এগুলো। পুনেতে আগা খান প্যালেস, শনিবার ওয়াড়া, এটা হচ্ছে শনিবার ওয়াড়া হচ্ছে শনিবার ওয়াড়া, এটা হচ্ছে এদের ওই মারাঠাদের প্রধানমন্ত্রী যে ছিল, মারাঠাদের ইয়ে প্রধানমন্ত্রী যে থাকে সেই পোস্টে তার বাড়ি, পেশোয়া যাকে বলা হয়, পেশোয়া, পেশোয়ার বাড়ি। যাই হোক, এগুলো বললাম। তো আমাদের আরও সব কোর্স চালু হচ্ছে নতুন, তোমরা সেসব কোর্সে আমাদের ফাউন্ডেশন কোর্স চালু হচ্ছে, সেসব কোর্সগুলোতে তোমরা জয়েন করতে পারো। যদি তোমরা জয়েন করতে চাও তো যেসব নাম্বার যোগাযোগের যেসব নাম্বারগুলো দেওয়া রয়েছে সেসবগুলো তোমরা যোগাযোগ করবে এবং এই ক্লাসগুলো মন দিয়ে করো। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তো আশা করি তোমরা যে আরও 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 যদি ডিটেলস তোমরা জানতে চাও তো আমাদের আরও যে ফাউন্ডেশন বা নতুন চালু হচ্ছে সেসব ব্যাচে তোমরা জয়েন করতে পারো এবং তার যোগাযোগ নাম্বার তো তোমরা জানো, হোয়াটসঅ্যাপ করতে পারো। তো ঠিক আছে, তোমরা পড়াশোনা ভালো করে করো, আশা করি তোমাদের সাফল্য খুব শীঘ্রই আসবে। ভালো থেকো, ধন্যবাদ।